মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটআপ না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
নিজের ট্যাগটা টিয়া নাই, আয়া হাও মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা,
Please give me some money.
High কি আর মানি মনি পিট নিয়ে না করে হেসারাম মন মাঝে এমনি ভালো না, টিয়া পয়সা নাই।
গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, এই দেব নাই তাও তো তোমার চিন্তা নাই, বালামন্দ পোশাক নাই তাও তো তোমার চিন্তা নাই। এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়, মাঝে মাঝে ইমুতে যায়, আমারও তো মোবাইল নাই তাও তো তোমার চিন্তা নাই। গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, আল্লাহর রাস্তে দেন গো বাবা।
ও যা। ঈদে বললো এলো কিনা কাটা হরা পাইলাম না, আর তো একটা টিয়া নাই।
Hello brother, nice to meet you.
আরে কি টমাটো পানি আয়া সব লেগেছে গা, টমাটো শীতমা দইব।
Not vegetable tomato. Nice to meet you. Your বাসা, you live.
Baby table, আরে টেবিল তো আছে, ভাবির টেবিল আছে, ওই বাইশটা বইয়া পড়ালে হারে।
Oh shit, disgusting man.
আরে কি আর শীত, গরমে মানুষ বাঁচতাছে না, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলে কি আর বইয়ে থাই, কোনো দোকানে ডিসকাউন্ট দিছে না।
অবজা বুকা boy. I am hungry, I am poor. Please can you give me some money?
হেই পয়সা আমার কেটে কানা নাহি, ব্যাগ পানি আয়া বাড়ি ঘর তলে গেল গা, ওরে আলো পানি লাগে।
No water, no pani. Baha, I am ফকির, ভিক্ষা দে।
পয়সা মুখের কথাটা শুনলে যে গেটআপ লই আইছে ও বলে ফহির, এ আঙ্গুর এলাকার কোটিপতি তো তোর গেটআপ লয় না।
আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা আউট অফ কান্ট্রি, মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটআপ না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
হোজা পয়সা মুখিয়া নিজে একটা টিয়া নাই, আয়া হাও মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা,
দিস টাকা is very small note, not পোষাইতো না।
তো না পুষলে হইতা থাকগা, একটা টিয়া নাই, বিশ টিয়া দিছি, এটাই আমার শরীর জ্বলতাছে জানতে।
Hey you brother, only twenty টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলে তো শেষ হয়ে যাবে।
দেখছো কি জমিদার, এক বান সিগারেট খা, রশিদা বিড়ি খাই পাইতাছি না জানতে।
আইসে কইতে আদা মরা বিশটা ধরে কত কথা না। আরে তোর মতো তো এরকম দশ বিশটা কর্মচারী আমি খাড়াই তুই এখন বল লাগিয়া।
সর্বনাশ, এটা তো তাহলে বেড়া বড় লোক। এ ভাই খারো, আমার একটা চাকরি দিয়া যায়।
Hello anyone, come here please.
কি ব্যাপার ইংরেজিতে কথা কয় খারা, মনে হচ্ছে বিদেশি সারাইছে। স্যার কি হইছে?
I am খয়রাতি, my name is Rasel Ambani, please give me rice or money. আমি নিয়া থলি থইবা।
ও স্যার আইনি কি কোনো এনজিও আইছুন? বন্যার মতো সহায়তা দিবান, সামনে ঈদ কোনো বোনাস টোনাস দিবান?
হে বেটা, কিছুই বুঝস না, এ কথা ধরে ভিক্ষা দিতেছি, ভিক্ষা দিবি, ইংরেজি বুঝস না কিছু না, মুখ্য
ও আইনে ভিক্ষা হরুন, এবার ইংরেজিতে ফুটাইতা শুন গেলে ভালো কইলে তো আমার দুটা ভিক্ষা দেন।
আচ্ছা স্যার, আইনের লগে আমার রাখা দিন, দিনে যাই চার পাঁচ লাখ টাকা উঠে, এটা আমি হিসাব রাখি।
অবজা, how deer you, তুই আমার লগে চিল্লায় কথা বলছস, out of the noise in the কানের পর্দা চুল ফাইট।
হ্যাঁ, তুই আমার বাড়ির সামনে খারে আমার লগে দুর্গলায় কথা কইতেছর, যে গেট আপ লইছস এই গেট আপে মানুষ ভিক্ষা দিব। খারো মুড়ো চাইলে দিতেছি।
Stop, come back. What? মোটা চাল? এই মোটা চাল বটকে বটকে চাল আমি নেব। চিকন চালের কথা বললে তা তো মানা যায়, ওই প্লাউয়ের চাল, তুলসী মালা, চিনি গুঁড়া। What do you mean?
হই বেড়া, আরে চিনস, আমেরিকাত ভিক্ষা করতো, দৈনিক দশ বারো লাখ টাকা কামাইতো, বাংলাদেশে চার পাঁচ লাখ কামাইতাছে, এলিগে পুষতাছে না, আর তুই মোটা চালা দশ।
দেখ স্যারের গপ্পটা শুনলে সামনে ঈদ বলছে বয় কতদিন ধরে কইতাছে এক কেজি চিকন চালানো লাগিয়া আনা পাইতেছি না, আর বলে চিকন চাল ছাড়া ভিক্ষা নিত না।
Stop, how dare you! আমার সামনে দাঁড়িয়ে, আমি রাসেল আম্বানি ওরফে খয়রাতি, আমার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় কথা বলে, তোকে কি চাকরি দিব? কিচ্ছু বলছিস না।
আমার ধরুন না যে নাকা ফাড়াই আরি ঘুষি মারিয়া।
আচ্ছা, রাসেল আম্বানির গায়ে হাত দে। হ্যাঁ? এই ফকুন্নু, তোর বউ চিকন চাল খাই দিয়েছিস, তুই কিনতে পারস তা? এখানে এক লাখ টাকা আছে, ধর চাল কিনা কানাডা বলিস।
আরে ব্যক্তি ওরে দিতাছুন কে? কিন্তু ওর দেখা মার দিবাই নেন।
ফকুন্নু, ডিসকাস্টিং, let's go.
তোর ইটা পড়ছে, টিয়া পয়সা নাই, কি থুয়ে কি হরি, ঝালামতো ভরে গেছি গা।
গুরু গুরু মুখুরু তো কালা কালা চশমা, এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরে কি বিদেশি নাহি চিন্তাছি না?
নট বিদেশি, please give me some money.
High, কি আর মানিমুনি, পিট নিয়ে না একবার হেসে আরাম, মন মাঝে এমনি বালা না, টিয়া পয়সা নাই।
নো নো রাগ, রাগ is not important, important very money. I am খয়রাতি।